আসসালামু আলাইকুম, welcome to my channel. আমরা আজকে এইচএসসি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তির যে সময়সীমা কার্যক্রম সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। ইতিমধ্যেই এইচএসসি বোর্ড কর্তৃক অর্থাৎ এসআই অ্যাডমিশনের নীতিমালা আছে, চতুর্থ পর্যায়ের ভর্তি নির্দেশনা ইতিমধ্যে, কিন্তু শিক্ষার্থীদের জন্য একটি বিশাল সুযোগ, অর্থাৎ শিক্ষার্থীদের ভর্তির কথা মাথায় রেখে, ভর্তি বিবেচনার কথা মাথায় রেখে বর্তমান রাজনৈতিক স্থিতিশীলতা প্রেক্ষাপটে বোর্ড তাদের যে ভর্তির নীতিমালা সেটাতে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে সর্বশেষ চতুর্থ পর্যায়ে, অর্থাৎ চতুর্থ পর্যায়ে আমরা দেখেছি যে চতুর্থ পর্যায়ের ভর্তি যে ডেট ছিল অনলাইনে ভর্তির সময়সীমা সেটা হচ্ছে চোদ্দ তারিখ রাত আটটা পর্যন্ত। কিন্তু শিক্ষার্থীদের ভর্তির বিষয়টা মাথায় রেখে, অর্থাৎ বর্তমান প্রেক্ষাপটকে বিবেচনা রেখে এই ভর্তির সময়সীমাটা একটু বৃদ্ধি করা হয়েছে। এখানে বলা আছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে সর্বশেষ চতুর্থ পর্যায়ে অনলাইনের মাধ্যমে ভর্তির ফলাফল, আবেদন প্রকাশ, নিশ্চয়ন ও কলেজ ভর্তির সময়সীমা পুনরায় বৃদ্ধি করা। তাহলে শিক্ষার্থী, অভিভাবক ও বিভিন্ন কলেজের অধ্যাপকগণের আবেদনের প্রেক্ষিতে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তির লক্ষ্যে পুনরায় সময়সীমা বৃদ্ধি করা হলো। আবেদন পদ্ধতি শিক্ষা বোর্ডসমূহের নির্ধারিত ভর্তি ওয়েবসাইট অর্থাৎ W W dot X I admission dot gov dot BD তে প্রদত্ত পূর্ণাঙ্গ নির্দেশিকা অনুসরণ করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষার্থী ও অভিভাবকদের সকলেই বিদ্যমান আসন সংখ্যা থেকে সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজে আবেদন করতে হবে। এখানে যে ডেটটা দেওয়া আছে সেটা হচ্ছে অর্থাৎ চতুর্থ পর্যায়ে যে আবেদনের সময়সীমা এটা বৃদ্ধি করা হয়েছে। বৃদ্ধির সময়সীমা হচ্ছে আমরা দেখেছি যে চতুর্থ পর্যায়ের আবেদন ছিল চৌদ্দ তারিখ পর্যন্ত, চৌদ্দ তারিখ রাত আটটা পর্যন্ত। এই সময়টাকে বাড়িয়ে চতুর্থ পর্যায়ের সর্বশেষ পর্যায়ের আবেদন গ্রহণ পনেরো তারিখ পনেরো আট দু হাজার চব্বিশ থেকে আঠারো আট দু হাজার চব্বিশ রবিবার রাত আটটা পর্যন্ত করা হয়। এবং চতুর্থ পর্যায়ে যে ফলাফল প্রকাশ এটা হচ্ছে একুশ আট দু হাজার চব্বিশ তারিখ রাত আটটা আট ঘটিকায় প্রকাশ করা হয়। চতুর্থ পর্যায়ে শিক্ষার্থীদের নিশ্চয়ন কলেজ সিলেকশন হচ্ছে বাইশ তারিখ থেকে চব্বিশ তারিখ, বাইশ তারিখ থেকে চব্বিশ তারিখ, আর কলেজ ভর্তি হচ্ছে পঁচিশ আট দু হাজার চব্বিশ রবিবার। অর্থাৎ এখানে বলা হচ্ছে সর্বশেষ চতুর্থ পর্যায়ের আবেদন যে ডেট ছিল তারপরে যেটাকে বৃদ্ধি করে সর্বশেষ যে ডেটটা দেওয়া আছে সেটা হচ্ছে এই ডেট, অর্থাৎ আবেদন হচ্ছে পনেরো তারিখ থেকে আঠারো তারিখ, ফলাফল হচ্ছে একুশ তারিখ, নিশ্চয়ন হচ্ছে বাইশ থেকে চব্বিশ তারিখ, আর কলেজ ভর্তি হচ্ছে পঁচিশ তারিখ। একজন শিক্ষার্থীকে অবশ্যই এই সময়সীমার মধ্যে তার কলেজের যে ভর্তি কার্যক্রম সেটা সম্পূর্ণ করতে হবে। কলেজ ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করার যে প্রেক্ষাপটটা সেটা হচ্ছে আমরা আমাদের আগের যে পদ্ধতি ছিল, অর্থাৎ একজন শিক্ষার্থীকে অবশ্যই তার ভর্তির জন্য একটা আইডি তৈরি করতে হবে। আইডি তৈরি করতে হবে। আইডি তৈরি করার জন্য রোল নাম্বার, বোর্ড, বছর, রেজিস্ট্রেশন নাম্বার, ফোন মোবাইল নাম্বার, তখন মোবাইল নাম্বার তাকে অবশ্যই সাইন আপ করে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার পরে একজন শিক্ষার্থীর যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এই মোবাইল নাম্বারে একটি হচ্ছে U S I D, code number, I D এবং একটি পিন নাম্বার যাবে। তো ইউইডি I নাম আইডি নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে একজন শিক্ষার্থী লগ ইন করার মাধ্যমে তার কলেজ চয়েস এবং সিলেকশন নিতে পারবে। ওকে, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।